Hey guys, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি এই ঘন কুয়াশার মধ্যে দীঘা। এখন বাজে ভোর ছটা। দেখো চারিধারটা পুরো কুয়াশায় ঘেরা। প্রতি বছর শীত এলে কোথাও না কোথাও যায়, তাই এই বছরে ভাবলাম একদিনেই আমরা দীঘা ঘুরে আসবো। মানে সকালবেলা বেরিয়েছি, একদম ফিরতে ফিরতে দেখা যাক যে কটা বাজে। নিজের এলাকায় এত কুয়াশা দেখে আবার তার মধ্যে একটা ট্রেন, গরিবের দার্জিলিং ফিল করানোর জন্য আমি তখন বলছি এই দেখো একটা টয় ট্রেন যাচ্ছে। তারপর অনেকটা জার্নি করলাম। জার্নির পরে আমরা নেমে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, টুকটাক চা বিস্কুট এইসব। আর তারপরেই প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পরে এলো দীঘার গেট। তখনই ভাবছি যে দীঘা গিয়ে প্রচণ্ড মজা করব। একদিনের জন্য দীঘা আসার মজাটাই আলাদা। হয়তো প্রচুর জার্নি হয়েছে, কিন্তু মনে মনে একটা আনন্দও হচ্ছে। তারপরে আমরা একটা রুম নিয়ে নিয়েছিলাম, কারণ অনেকজন ছিলাম, একটু ফ্রেশ হওয়ারও ব্যাপার ছিল। আর তারপরে দুজনে মিলে একদম সমুদ্রের ধারে যাবো বলে রেডি হয়ে গেছি।
পৃথিবীর যত লোক সব লোক আজকে চলে এসেছে। দিদি ভাই কত লোক আছে গেস? আমাকে নিয়ে কোটি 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 কোটি।
প্রচণ্ড ভিড় ছিল, আর ভিড়ের মধ্যে আমি ন্যাচারালি সমুদ্রে নামতে একদমই পছন্দ করি না। ওরা মোটামুটি নেমেছিল আর আমি দূরে গিয়ে দাঁড়িয়েছিলাম।
নেহা ঘোড়ায় উঠছে।
ঘোড়ায় উঠে বেশ মজা পেয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রুপ ছবি, অনেকজন মিলেই গিয়েছিলাম। আর তারপর এটা সেটা তো খেয়েছিলাম, তার মধ্যে ছিল কটন ক্যান্ডি, ডাব। ডাব তো সমুদ্রে এলে খাওয়া খুবই দরকার। প্রায় দুপুর সাড়ে বারোটা অবধি আমরা সমুদ্রে মজা করে নিয়েছিলাম। মজা করার পরে গিয়েছিলাম রুমে। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হয়ে একেবারে চলে গিয়েছিলাম আমরা লাঞ্চে। লাঞ্চে অনেক কিছুই ছিল, যার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছিলো এই শুক্তোটা, ভীষণ সুন্দর ছিল। আর আমি নিয়েছিলাম পমফ্রেট মাছ, আর ও নিয়েছিল কাঁকড়া। আরও অনেকে অনেক ধরনের মাছ নিয়েছিল, সেগুলোর আর ক্লিপস নেওয়া হয়নি। তারপর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম রুমে, কারণ অনেকটা জার্নি করে এসেছি। এটা হচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘার ঢেউটা ভীষণ সুন্দর ছিল। আর এখানে বসেই আমরা সূর্যাস্ত দেখেছি, ভীষণ সুন্দর লাগছিল। এরপর আবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম লেমন টি, খুব সুন্দর ছিল। আর সমুদ্রে এসেছি, মাছ খাবো না তা কখনো হয়? এই মাছ ভাজা খেতে আমার অসম্ভব সুন্দর লাগে। চিংড়ি মাছ তো দারুণ লাগে।
দেখি কেমন।
কেমন? ভালো খেতে?
এরপর সাতটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘা থেকে। এ দেখো দীঘার গেট। আবার অনেকটা জার্নি করে আসতে হবে। আর তারপরেই এসেছিলাম আমরা শেরি পাঞ্জাবের ডিনারটা করতে। ভীষণ সুন্দর সাজিয়েছিল। এত জার্নি করে তখন আর ইচ্ছা হচ্ছিল না কোনো ক্লিপস নেওয়ার, তাই অনেক ক্লিপস মিসিং আছে। চলো ব্লগটা আর লেন্থ বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.